আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন এসেছি যশোর জেলার কেশবপুর থানার ভিতরে সাগরদাঁড়ি গ্রামে। আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি হচ্ছে কি যে আমাদের মহাকবি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি। তো চলুন আমরা ভিতর থেকে বাড়িটা ভালোভাবে ঘুরে ঘুরে দেখে আসি।
যশোর জেলার কেশবপুর উপজেলার সাগরদাঁড়ি গ্রামে অবস্থিত মহান কবি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি, যা শুধু একটি স্থাপনা নয়, বরং বাংলা সাহিত্য ও সংস্কৃতির এক অমূল্য ইতিহাসের সাক্ষী। এই বাড়িটি ছিল তার শৈশব ও কৈশোরের স্বপ্ন, শিক্ষা আর সৃজনশীলতার প্রথম পদক্ষেপের কেন্দ্র। মাইকেল মধুসূদন দত্ত ছিলেন বাংলা কাব্যের নবজাগরণের অন্যতম পথিকৃৎ, যিনি মহাকাব্য, নাটক এবং সনেট রচনায় এক নতুন ধারা সৃষ্টি করেছিলেন। সাগরদাঁড়ি গ্রামটি মনোরম পরিবেশে ঘেরা, চারপাশে সবুজ ক্ষেত, খাল বিল আর শান্ত প্রকৃতি। এই বাড়িটির ঐতিহ্যবাহী বাংলার স্থাপত্য শৈলীতে নির্মিত, যেখানে লাল ইট, কাঠের দরজা, জানালা এবং খেলা উঠান এক বিশেষ আবহাওয়া তৈরি করেছে। মূল ভবনটি এখন একটি জাদুঘরে রূপান্তরিত হয়েছে, যেখানে মাইকেলের ব্যবহৃত জিনিসপত্র, তার চিঠি, বই, প্রকৃতি ও নানা বিরল দলিল সংরক্ষিত আছে। দর্শনার্থীরা এখানে এসে কবির জীবনী, সাহিত্যকর্ম এবং তৎকালীন সমাজ সংস্কৃতির নানা দিক ঘনিষ্ঠভাবে অনুভব করতে পারেন। প্রতি বছর মাঘ মাসে এখানে মাইকেল মধুসূদন উৎসব অনুষ্ঠিত হয়, যা হাজারো মানুষকে আকর্ষণ করে। কবির জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত এই উৎসবে থাকে নানা আলোচনা সভা, নাটক, কবিতা আবৃত্তি, সংস্কৃতি অনুষ্ঠান এবং গ্রামীণ মেলা। এই সময় সাগরদাঁড়ি যেন জীবন্ত ইতিহাসে পরিণত হয়। মাইকেল মধুসূদন দত্তের বাড়ি কেবল একটি পর্যটন কেন্দ্র নয়, এটি বাংলা ভাষা সাহিত্যের গৌরবময় উত্তরাধিকার বহন করছে। এখানে গেলে বোঝা যায় কিভাবে এক গ্রামীণ ছেলের স্বপ্ন বিশ্ব সাহিত্যের আকাশে উজ্জ্বল নক্ষত্রে পরিণত হতে পারে। সাগরদাঁড়ি এই বাড়ি আজও আমাদের অনুপ্রাণিত করে, স্মরণ করিয়ে দেয় প্রতিভা ও পরিশ্রমের মেলবন্ধনে ইতিহাস সৃষ্টি হয়। সবাইকে ধন্যবাদ।